আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, dhakadesign ডোর হাউসের শোরুম যেটা অল্প কিছুদিন নেওয়া হয়েছে, যেখান থেকে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আমাদের এখানে আসলে আসলে কি কি দরজা পাবেন এগুলা মোটামুটি আজকে সংক্ষেপে আপনাদেরকে একটু দেখাই দিই। যদি আজকে ডিজাইনগুলো দেখাবো না, শুধু কি পাবেন এইখানে এইগুলা একটু দেখাই দিব আপনাদেরকে। আর মূলত এই দোকানটা আমরা, এই শোরুমটা আমরা দিচ্ছি হচ্ছে পাইকারি বিক্রি করার জন্য। আপনারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু এইখানে এসে দেখে যাচাই বাছাই করে বাইসে নিতে পারবেন। আর যদি কারো 2 4টা 5টা 10টা লাগে তারাও কিন্তু এখানে এসে পাইকারি দামে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, কথা বেশি না বাড়িয়ে আপনার যেগুলা দেখাবো সেগুলার বিষয়ে আপনাদেরকে কথা বলি। তো প্রথমে দেখেন প্লাস্টিকের দরজা, আমাদের এখানে কিন্তু যে কোনো প্লাস্টিকের দরজা পাবেন অ্যাভেলেবেল, যেটা আমাদের এন মোহাম্মদের হচ্ছে ডিলারশিপ নেওয়া আছে। তাছাড়া যদি আপনারা অন্য কোনো প্লাস্টিকের দরজা খোঁজ করেন সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। পাশাপাশি কিন্তু আমাদের কাছে এইখানে দেখেন গ্লাস ডোর, এখানে কিন্তু আপনার অ্যালুমিনিয়াম ফ্রেম দেওয়া আছে, গ্লাসে সুন্দর সুন্দর ডিজাইন করা কিন্তু গ্লাস ডোর আছে আমাদের dhakadesign ডোর হাউসের শোরুমে। এটা হচ্ছে আপনার মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তায় সেই ঢাকা উদ্যানের রোডেই হচ্ছে আপনার মিনা বাজার 7 নম্বরে হচ্ছে লোহার গেট বলে, লোহার গেট 7 নম্বরে হচ্ছে আমাদের এই যে শোরুমটা আমাদের নেওয়া হয়েছে। তো প্রিয় দর্শক, এখানে দেখেন এটা হচ্ছে মেহগনি কাঠের বয়েল করা দরজার হচ্ছে আপনার একটা স্ট্রাইক দেখাচ্ছি মাত্র। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, অবশ্য অনেক অনেক কিছু আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পারবেন। এখানে হচ্ছে আপনার segun কাঠের দরজাগুলা বার্নিশ করতেছে, এই অবস্থায় দেখতে পাচ্ছেন একেবারে বি গ্রেডের দরজা। এখানে segun কাঠের দরজা আছে দেখেন কতগুলা, এগুলো হচ্ছে মেহগনি কাঠের এ গ্রেডের দরজা। ওই সাইডে আপনার মেহগনি কাঠের দরজা আছে, প্লাস ডোর আছে, ওইদিকে দেখাও। এদিকে আপনার চৌকাঠও আছে, দেখেন চৌকাঠ আছে এদিকে, অনেক চৌকাঠ রাখা আছে যেগুলো মেহগনি কাঠের হচ্ছে আপনার বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করা আছে, মেহগনি কাঠের বয়েল করা আছে, শাড়ি আছে, ফুল শাড়ি আছে, সবই আছে। এখানে আছে আপনার segun কাঠের মধ্যে হালকা ডিজাইন করা আছে, শামুক মডেল ডিজাইন করা আছে, বার্মাটিক সেগুনের তলে কিন্তু আপনার বার্মাটিক সেগুনের ডিপ পাল্লা আছে। তো প্রিয় দর্শক, এটা দেখেন আমি কিন্তু হাত উঁচু করে কিন্তু আপনার লাগল পাচ্ছি না, দেখেন কি পরিমাণ স্টকে আমাদের সেগুনের দরজা রয়েছে। তো আপনারা যদি এইখানে আসেন দেখেন যাচাই বাছাই করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এইখানে কিন্তু আপনার কাছে আমাদের কিছু কিন্তু আপনার ফার্নিচারও কিন্তু আছে, এখানে ফার্নিচার কিছু রেডি হচ্ছে, বার্নিশ হচ্ছে, এখানে আমরা রাখতেছি। এগুলো আপনার হচ্ছে খাট, আপনারা চাইলে কিন্তু এখানে এসে খাট নিতে পারবেন, সিঙ্গেল ওয়ার্ডরোব আছে, আপনার ড্রেসিং টেবিল নিতে পারবেন, আরো অনেক অনেক কিছু কিন্তু আমাদের সংগ্রহে আছে যেগুলোর কাজ চলতেছে। তো প্রিয় দর্শক, এইখানে আমাদের মেহগনি কাঠের কিন্তু আর একটা স্টক রয়েছে, যেখানে মেহগনি কাঠগুলো আপনারা আমাদের থেকে পাইকারি কিন্তু আপনারা ডিজাইন সহ ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে দরজা নিতে পারবেন। তো এরকম দরজা কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, অনেক আছে। দেখেন আপনার বয়েল কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করে এক একটা স্ট্রাইক দিয়ে রেখে দিছি, যেটা আমি কিন্তু হাত উঁচু করে লাগল পাচ্ছি না। তো আপনারা যদি এইখানে আসেন, এইখানে ধরেন যে 200 দরজা আছে, 200 দরজার ভিতর থেকে আপনি কিন্তু আপনার 5টা 10টা 15টা 20টা কিন্তু আপনারা বেছে নিতে পারবেন। কাঠের দরজার পাশাপাশি এখানে কিন্তু আপনার ফ্ল্যাশ ডোর আছে, দেখেন কত সুন্দর ডিজাইনের ফ্ল্যাশ ডোর। এই ফ্ল্যাশ ডোর গুলা কিন্তু আপনারা আমাদের থেকে মোটামুটি 3500-3600 টাকার মধ্যে কিন্তু বার্মাটিক segun কাঠের ফাইবারের ফ্ল্যাশ ডোর নিতে পারবেন। মোটামুটি আপনার 3000 3100 3200 টাকার মধ্যে কিন্তু আপনারা মেলামাইন বোর্ডের পাল্লা নিতে পারবেন, যেগুলা কিন্তু আপনার পানি লাগলেই কিচ্ছু হবে না, এটা পানি দিয়ে ধুয়ে কিন্তু ইউজ করতে পারবেন।
আর এটার সুবিধা হচ্ছে আপনার বার্নিশ করতে হবে না, বার্নিশের খরচটা কিন্তু আপনার বেঁচে যাবে। মোটামুটি আপনার 3200 টাকা হলে আপনি একটা দরজা কিন্তু পেয়ে যাচ্ছেন, আর কিচ্ছু কোনো খরচ করা লাগতেছে না আপনার। তো এইখানে আমাদের segun কাঠের দেখেন আরো অনেক সংগ্রহ রয়েছে, যেখানে কিন্তু আপনার segun কাঠের ডিপ পাল্লাগুলো রয়েছে। যারা আসলে মোটামুটি কম দামের segun কাঠ খুঁজতেছেন 12,000 13,000 টাকার মধ্যে, তারা কিন্তু এই segun কাঠের ডিপ পাল্লাগুলো নিতে পারেন। যে এই যে ডিপ পাল্লাগুলো রয়েছে এইগুলো কিন্তু আপনার মোটামুটি segun কাঠের 80% শাড়ি, 70% শাড়ি, এইগুলা হচ্ছে সিজনিং করা। 12 থেকে 13,000 টাকায় কিন্তু এরকম নিতে পারবেন। তো প্রিয় দর্শক, অ্যাকুরেট দাম কোনোটারই বলতেছি না, আপনারা আসেন দেখেন যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আপনারা যদি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে দেওয়া স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ওইখানে কিন্তু আপনার কথা বলে দেখে এখানে আপনারা কিন্তু নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি রয়েছে। এইখানে আরো আরো অনেক কিছু রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, আপনারা চাইলে এটা কিন্তু আপনারা এসে দেখে যাচাই বাছাই করে আরো পাশাপাশি 10টা ফ্যাক্টরি ঘুরে দেখে আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ তো দেখালাম আমাদের শোরুমের ভিতরের অবস্থা আপনাদেরকে। আমাদের একটা স্টোর রুম রয়েছে, সেখানেও কিছু দরজা দেখাই। এদিক দিয়েও অনেক দরজা রয়েছে, মেহগনি কাঠের ডিপ পাল্লা রয়েছে, দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু আমাদের সংগ্রহে আছে। আপনারা আইসে দেখে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন। 5টা ফ্যাক্টরি ঘুরে দেখলে অবশ্যই আপনি একটা কম্পেয়ার করতে পারবেন যে আমাদের কাছে আসলে কিরকম সংগ্রহ আছে। দেখেন এইখানে কিন্তু অন্তত 50টা দরজা আছে মেহগনি কাঠের বয়েল করা, যেগুলো প্লেন দরজা আছে। আপনারা আসবেন, ডিজাইন পছন্দ করবেন, ডিজাইন করে নিয়ে যাবেন, এসে এখান থেকে রেডিমেড কিনতে পারবেন। তো এখান চিটাগাং gamari কাঠের দরজা দেখেন, gamari কাঠের দরজা যেগুলো এখানে ফিনিশিং হচ্ছে, এখানে চৌকাঠ রয়েছে। gamari কাঠের দরজাগুলো দেখেন অরিজিনাল চিটাগাং gamari যে আসলে দেখলেই বোঝা যায়, তার একটা নমুনা দেখেন। এই যে এগুলো কিন্তু খাওয়া ছিল, ফোটা ছিল, এগুলো আমরা আইকা ভুসি দিয়ে কিন্তু আপনার মেকআপ করে দিচ্ছি। এখানে gamari কাঠের সব দরজা gamari কাঠের। এখানে দেখেন, এখান থেকে gamari কাঠের ডিপ পাল্লা মোটামুটি আপনার ৫,৫০০ টাকা করে শুরু করে ৬,০০০ টাকার মধ্যে আছে, ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার মধ্যে। gamari কাঠের প্লেন দরজা আছে ৬,০০০, ৭,০০০, ৭,৫০০ টাকার মধ্যে রয়েছে। তবে আমি এতটুকু বলতে পারি যে আপনারা যদি আমাদের এইখানে আসেন অন্তত দামের জন্য ফিরে যাবেন না, কাঠের কোয়ালিটি পছন্দ হবে না এরকম হবে না। প্রিয় দর্শক, কথা বাড়াচ্ছি না, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। আর আপনারা অবশ্যই কিন্তু ঢাকা আসলে আমাদের এইখানে আসতে কিন্তু বলবেন না। আমাদের লোকেশন হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ চৌরাস্তার পাশেই, আপনার মিনাবাজার লোহার গেট ৭ নাম্বার, এখানে আমাদের dhakadesign ডোর হাউসের শোরুম রয়েছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু আপনি আসতে পারেন। আমাদের এখানে কিন্তু সমিল রয়েছে, নিজস্ব নিজস্ব আমাদের ফ্যাক্টরি রয়েছে, যেখানে কিন্তু কাঠগুলাকে বয়েল, কেমিক্যাল সিজনিং ট্রিটমেন্ট করে আমরা দরজাগুলো বানায় বিক্রি করে আপনাদের কাছে পাঠাচ্ছি। তো এই দরজাগুলোতে মোটামুটি 20 থেকে 30 বছরে কিন্তু আপনার গ্যারান্টি রয়েছে। যদি কোনো দরজা আপনার ঘুণে লাগে, আপনি যদি ব্যবহার করতে না পারেন, ওটা আমাদের নিজ খরচে আমরা কিন্তু আপনাকে চেঞ্জ করে দিব। এরকম কমিটমেন্ট কিন্তু আপনাদের সাথে করে আমরা লিখিতভাবে আপনাদেরকে কিন্তু এটা আমরা করে দিতে পারবো। তো প্রিয় দর্শক, আপনাদের যেটাই লাগে, চৌকাঠ লাগুক, দরজা লাগুক, ফ্লাইট ডোর লাগুক, প্লাস্টিকের দরজা লাগুক, গ্লাস ডোর লাগুক, ফার্নিচার লাগুক, যেটাই লাগুক, আপনারা এইখানে আসে একেবারে রিজনেবল দামে কিন্তু আপনারা নিতে পারবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।